দেখো তাড়াতাড়ি, সময় কম, তাই চিকেন রান্না করছি প্রেশার কুকারে। আজকে আর কড়াইতে করব না, প্রেশার কুকারে করব। প্রথমে দিয়ে দিয়েছি সর্ষের তেল, গোটা গরম মশলা ফোড়ন, আলু দিয়েছি, তারপর পেঁয়াজটাকে দিয়েছি কুচো কুচো করে। এবার একটু ভেজে নেব। তো প্রেশার কুকারেই রান্না করব। দেখো এরপরে দিয়ে দিচ্ছি চিকেনটা। সময় হাতে কম থাকলে এভাবে করে রান্না করতে পারো, আমি করি। চিকেনটাকেও হালকা করে ভেজে নেব। দেখো আলু মাং আলু মাংস পেঁয়াজ সব ভাজা হয়ে গেছে। এবার দেবো পেঁয়াজ রসুন আদা বাটা, উঁচু উঁচু দু চামচ। এটাও ভালো করে কষিয়ে নেব। এরপরে দেবো মশলা পরো। আমি এভাবে করে করি যখন হাতে কম সময় থাকে, একটু ভাজা ভাজা হোক। দেখো সব মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার মশলা দিয়ে দেবো হলুদ পরিমাণ মতন। আগেও আমি করেছি, প্রেশার কুকারে দেখিয়েছি। হাতে ভীষণ কম সময়, আমি তো এভাবে করি, কারা কারা এভাবে করে করো। একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবারে অল্প জল দিয়ে মাংস আলু সব কষিয়ে নেব। এই প্রেশার কুকারের ভিতরেই কষানো হবে। এই মাংসের স্বাদই আলাদা। আস্তে আস্তে কষানোটা হবে, সঙ্গে থাকো আমার। তো কি সুন্দর চিকেনটা কষানো হয়ে গেছে, দেখেছ? একদম তেল টেল পুরো ছেড়ে দিয়েছে। এবারে কি করব, একটু গরম মশলা দিয়ে দেবো অল্প, দিয়ে অল্প জল দিয়ে দেবো। এই দেখো এইটুকু জল দেবো। কত সহজে চিকেন রান্না করা যায় দেখো, সেটাও খুব তাড়াতাড়ি আমি এভাবে করি। কারা কারা করো অবশ্যই জানিও। এবারে ঢেকে দিচ্ছি, দুটো ছিটি দেবো, মাংস রান্না রেডি।
দেখেছ, দুটো সিটি দিয়ে নামিয়ে দেবো। একদম তাড়াতাড়ি মাংস নামিয়ে দেখাবো। দেখো প্রেসার কুকারে আমার মাংস রেডি। এবার বাটিতে ঢেলে দেখাচ্ছি কত তাড়াতাড়ি করলাম। প্রেসার কুকারে চিকেনের পাতলা ঝোল রেডি। দেখো কত সুন্দর কালার হয়েছে। কম সময় থাকলে তোমরাও চেষ্টা করতে পারো। আমি করেছি, আজকে একটু ঝোল ঝোল করে করেছি। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আবার একটা অন্য ভিডিও নিয়ে আসব। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল আমার প্রিয় বন্ধুরা, তোমরা দেখো, তাইলে সামনে আমি এগিয়ে যেতে পারবো।